নমস্কার বন্ধুরা। তো বন্ধুরা, মোহাম্মদ আমিরকে তোমরা সবাই চেনো, পাকিস্তানের একজন বাঁহাতি বোলার। তো সেই মোহাম্মদ আমির সে কিন্তু 2026 সালে ipl খেলতে চলেছে এবং সেটা বেঙ্গালুরুর হয়ে। তো এটা কিন্তু আমার কথা নয়, এটা সে নিজে মুখে স্বীকার করেছে যে 2026 সালে ipl সে অবশ্যই আসতে চলেছে এবং সেটা নিজের মুখে স্বীকার করেছে। এবং সে আশা করেছে যে সে যদি RCB র হয়ে খেলার সুযোগ পায় তাহলে তার সব আশাও পূরণ হয়ে যাবে। সে চায় RCB তাকে দলে নিক। এবার একজন পাকিস্তানের ক্রিকেটার হয়ে কিভাবে ipl খেলতে চলেছে এবং সেটা আবার RCB র হয়ে, সেই নিয়ে কিন্তু প্রশ্ন আমাদের সকলের মধ্যেই রয়েছে। তো সে পাকিস্তানি হলেও তার স্ত্রী যেহেতু একজন ব্রিটেনের নাগরিক, তাই সেও ব্রিটেনের নাগরিকত্ব পাওয়ার জন্য অলরেডি আপিল করে দিয়েছে এবং সে আশাবাদী 2026 সালের ipl ব্রিটেনের নাগরিকত্ব নিয়ে সে ipl খেলতে চলেছে। তো একটা শোয়ে কিন্তু মোহাম্মদ আমির নিজে এই কথা স্বীকার করেছেন। তো এবার এই নিয়ে আহমেদ শাহজাদ, তাকেও সবাই চেনো, পাকিস্তানের একজন ব্যাটসম্যান। তো সে কিন্তু বলেছে যদি মোহাম্মদ আমির সত্যি ipl আসে এবং RCB র হয়ে খেলে তাহলেই একমাত্র RCB কাপ জিততে পারবে। তো দেখো, এবার শুধু এটা আমরাই শুধু চেঁচাই না যে RCB জীবনে কাপ জিততে পারবে না, সবাই জানে যে RCB কোনোদিন কাপ জিততে পারবে না, সেটা পাকিস্তানি হোক, ভারত হোক, শ্রীলঙ্কা হোক, বাংলাদেশ, সবাই জানে। তো এতদিন শুধুমাত্র আমরাই বলছিলাম যে যতই RCB স্টার প্লেয়ার নিক, যাই নিক, কাপ জিততে পারবে না। এবার সেটা কিন্তু পাকিস্তানের ক্রিকেটাররাও বলা শুরু করে দিয়েছে। এবার শুধু আহমেদ শাহজাদ না, আহমেদ শাহজাদ যখন বলেছেন যে মোহাম্মদ আমির ছাড়া RCB কোনোদিন কাপ জিততে পারবে না, তার প্রত্যুত্তরে পাকিস্তানের আরেক প্রাক্তন ক্রিকেটার রাশিদ লাতিফ সে কি বলেছে, যতদিন সিএসকেতে ধোনি রয়েছে ততদিন মোহাম্মদ আমির খেলুক আর যেই খেলুক RCB কোনোদিন কাপ জিততে পারবে না। একমাত্র ধোনি যেদিন ipl থেকে অবসর নেবেন তারপরেই ভাবা যাবে RCB কাপ জিততে পারবে কিনা, তার আগে নয়। তো দেখো, এতদিন আমরা বারবার চেঁচাতাম যে KKR একমাত্র RCB কে হারায়, KKR হারায়, KKR হারায়, সিএসকেও আছে। শুধুমাত্র জানতাম যে KKR RCB র বাপ তা নয়, সিএসকেও RCB র বাপ। কেনই বা বলবে না তারা? সিএসকের কাছে RCB 21 বার হেরেছে আর KKR এর কাছে 20 বার হেরেছে, মোটামুটি প্রায় সমান সমান, 21 বার আর 20 বার, এটুকুই তফাৎ, একবার এই ipl হয়ে যাবে।
তো RCB র সমর্থকদের জন্য সত্যি খুবই মায়া হয়, এতটা খারাপ দিন চলে এসেছে তাদের জন্য। এত বছর ধরে তারা RCB কে সমর্থন করে আসছে, কিন্তু কাপ তারা জিততে পারেনি। আবার বড় বড় কথা কিনা আমরা ipl এর উদ্বোধনী ম্যাচ খেলছি, যারা পাঁচবার করে ট্রফি জিতেছে তারা তো খেলার সুযোগ পায় না, নিশ্চয়ই তারা ipl এর উদ্বোধনী ম্যাচ খেলার যোগ্য নয়। আমরা উদ্বোধনী ম্যাচ খেলছি, তার মানে আমাদের ভ্যালু কতটা। প্রথম দিন হারার পরে বুঝে যাবি সবকিছু, যে তোদের ভ্যালু কতটা।